আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দলিনগর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে, গ্রেড বিমের জালি বাঁধার কাজ এখানে হইতেছে। আমরা এটা কমপ্লিট হলে কিন্তু আমরা এখানে এটার সেন্টারিংয়ের কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেছেন যে আমাদের যেই বিমের যে মেন রডগুলো আমরা এখানে সেটিং করেছি, আমরা এখানে নিচে কিন্তু এখানে তিনটা ষোলো মিলি রড আমরা এখানে মেন বার হিসেবে আমরা এখানে ইউজ করেছি এবং তার উপরে কিন্তু আরও দুইটা রড আমরা এখানে মেন বার হিসেবে আমরা এখানে ইউজ করেছি, আপনারা দেখতেছেন। এবং কলমের সাপোর্ট আমাদের এখানে টপ আমরা এখানে ইউজ করেছি, আপনারা দেখতেছেন। এবং স্টিরাপের রডগুলো কিন্তু আমরা এখানে আট মিলি রডের স্টিরাপ আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি। তো এই যে আমরা রডগুলো এখানে সেটিং করলাম, এগুলো কিন্তু আসলে আমাদের স্ট্রাকচারাল ডিজাইনের উপর ডিপেন্ড করে কিন্তু এখানে করা হয়েছে। আমরা যেই যেভাবে আমরা আপনার প্ল্যানের ডিজাইন পক্ষ থেকে আমাদের স্ট্রাকচারাল ডিজাইনটা এখানে সেটিং করছি, তারপর বেসমেন্ট করে বেস করে কিন্তু এই কাজগুলো এখানে করা হয়েছে। তো আশা করি আমরা ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটার ওনার হচ্ছে মোসাম্মদ লুৎফর নাহার এবং এটা উনি এখানে আঠারোশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে উনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছেন এবং এইবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যানের ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। আশা করি আমরা ওনাকে ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটা আমাদের বিল্ডিংয়ের পিছন সাইডের যে সেগমেন্টগুলো আছে সেটা আপনাদেরকে দেখাইতেছি। এবং আমরা আঠারোশো স্কোয়ার ফিট সামথিং জায়গা যে জায়গাটা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে পাঁচটা বেডরুম আমরা এখানে রেখেছি এবং আমাদের সামনে দিয়ে ফ্রন্ট সাইড দিয়ে কিন্তু এখানে সিঁড়ি হবে। এবং এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের পূর্ব পাশ। আপনারা দেখতেছেন যে পূর্ব পাশে আমাদের পিছনের যে রুমটা আছে ওইখানে কিন্তু সিঙ্গেল বারান্দা হবে, তার জন্য কিন্তু আমাদের বারান্দার যে শেপটা সেটা কিন্তু এখানে ইনকা তারপর চলে আসছে। এবং এই যে অংশটা আপনারা দেখতেছেন, খালি যে অংশটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের ভিতরের দিকে চলে গেছে, এখানে কোনো বারান্দা হবে না। এটা আমাদের বাথরুমের বাথরুম এবং কিচেনের অংশ। আমরা এখানে বাথরুম এবং কিচেনের অংশ, এই জন্য এখানে কিন্তু আমরা বাড়াইনি। এবং আমাদের সামনের যে রুমটা আছে এটাতে কিন্তু আপনারা দেখতেছেন যে এখানে আমরা কিন্তু এল সিস্টেমের বারান্দা কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি। এটা হচ্ছে এল এল বারান্দা, এটা সামনে দিয়েও বারান্দা হবে এবং সাইড দিয়ে এখানে বারান্দা হবে।
এল এল টাইপের বারান্দা কিন্তু এখানে হবে। এবং এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড। এখানে ফ্রন্ট সাইড দিয়ে কিন্তু এখানে বারান্দা হবে। এবং এইখানে আপনারা দেখতেছেন যে সম্পূর্ণ অংশ জুড়ে কিন্তু আমাদের জালি বাঁধার কাজ এখানে হয়েছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এটা এন্ট্রান্স হবে আমাদের। এখানে আমরা এখানে একটা র্যাম্প করবো এবং ঢালাই দিব, এবং এটা এইখানেই আমরা এখানে দুই বাসে আমরা তিন বাসে আমরা এখানে সিঁড়ির ডিজাইনটা আমরা করবো ইনশাল্লাহ। এটা আরেকটা বারান্দা, সামনের দক্ষিণ পূর্ব পাশের যে রুমটা আছে ওইটা আমাদের এল সিস্টেমের বারান্দা হবে। আপনারা দেখতেছেন যে সে অনুযায়ী কিন্তু আমাদের ইটের ইট গাঁথার কাজ এখানে করা হয়েছে। এবং এইখানে আরেকটা আরেকটা সিঙ্গেল বারান্দা আপনারা দেখতেছেন যে এইখানে আমাদের পশ্চিম পাশে পশ্চিম পাশে পিছনে যে রুমটা আছে ওই রুমের সাথে আমরা এখানে সিঙ্গেল বারান্দা আমরা এখানে ইউজ করছি। আমাদের মাঝখানে যে রুমটা আছে পিছনেও ওইটা বাদে কিন্তু আমাদের সবগুলা রুমেই কিন্তু আমরা এখানে বারান্দা দেওয়ার চেষ্টা করেছি। এবং আশা করি বারান্দাগুলো হলে যেহেতু রাস্তার সাইডে আমাদের এখানে জায়গাটা অসম্ভব সুন্দর দেখা যাবে। দেখেন আপনারা এখানে আমাদের রডগুলো সাজানো হয়েছে। এখন একটা জালিগুলো নিচে নামিয়ে কিন্তু আমরা এখানে সেন্টারিং এর কাজ করবো ইনশাল্লাহ। সবগুলো রডে কিন্তু আমাদের এখানে কলমের ভিতরে এখানে রাখা হয়েছে এবং আমরা যেভাবে বলছি সেভাবে এখানে কাজ করার চেষ্টা হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের এখানে কাজের অবস্থা। এই কাজের নিয়মিত আপডেট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব।